রাখছিস কেন
লাল চা, লাল চা, দিদা আমার জন্য লাল চা বানাচ্ছে।
অত দূরে?
হ্যাঁ।
বোকা, ব্যাক ক্যামেরা করে এখানে দেখা হচ্ছে না।
ফুলকলি রে, ফুলকলি রে।
নিচে বসতে হবে, নিচে না বসলে জোর পাচ্ছি না রে।
একটু পরে তোমার মধ্যে দিয়ে তুমি আমার ঘোরাবে এভাবে। আমি একটু হাত দিয়ে আসছি, তোমাদেরকে নিয়ে যাই, আমার খুব ভয় লাগছে কারণ ভূতেরা।
ব্যাক ক্যামেরা করে নিয়ে যা, নাহলে ভিডিও আবার কম।
আচ্ছা চলো যাই, দরজা খোলা থাক, জহু এসে চলছে। এবারটা ধুয়ে নি, ধুয়ে নিলাম।
আরে কিছু হয়নি, ওদিকে গান বাজছে। ভিতুরাম একটা।
নিশ্চয় বড় করে বার্থডেটা হচ্ছে ওদের কারোর। এবার আমার বার্থডেটাও বড় করেই হবে। আমার বার্থডে তোমাদেরকে বলে দিই গাইস, 3 অক্টোবর 2000,
25 সাল এটা।
হ্যাঁ 2000
তোমার ইয়ে বলতে কে বলেছে? 3 অক্টোবর 2025।
3 মানে এই মাসেই হবে
এটা অক্টোবর মাস, এটা কি মাস?
না,
এটা হচ্ছে এপ্রিল না রে, হ্যাঁ শ্রাবণটা ঠিক বলেছিস, কিন্তু ইংরেজিটা কি মাস?
এপ্রিল, শ্রাবণ মাস,
April, May, হ্যাঁ জুলাই এটা।
June, July, জুলাইতে আমার বার্থডে, এটা জুলাই। আর কতদিন?
তো তোর কততে ইয়ে বার্থডে কি মাসে বল?
হ্যাঁ জানি না, 3 অক্টোবর,
এই তো বললি 3 অক্টোবর, তাহলে কি হচ্ছে? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। গোন জুলাই বল, জুলাই, এটা জুলাই চলছে তো, July, August, September, October.
3 অক্টোবর, হ্যাঁ July, August, September, October, অনেক দিন বলো না, বলো না, অনেক দিন, অল্প দিন, এখন অনেক দিন।
বললাম না 2 মাস পরে, মাঝখানে 2 মাস, অনেক দিন।
আচ্ছা
হ্যাঁ ওটা বন্ধ কর, ওটা তুমি পারবে না, ওটা বন্ধ কর। কি দেখাচ্ছিস? বললাম এখানে একটু দেখা কিভাবে আমি ইয়ে করছি, তা না ওইখানে ক্যামেরা অন করে রেখেছি।
আমি লাল চা খাবো।
এখানে দেখা কিভাবে লাল চা বানাচ্ছি।
এই দেখো লাল চা, লাল চা।
এই দেখো লাল চা বানাচ্ছি জয়ের জন্য। এই দেখো, এই যে লাল চা খানিকটা হয়েছে, এই যেখানে পড়বে না সেখানে দাগ হয়ে যাবে। লাল চা এমনই জিনিস, এই লাল চাটা ঠিক আছে? কাপড় হলে, সুতির কাপড় হলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কি করবো এখন, এইভাবেই করতে হচ্ছে, এইভাবেই বানিয়ে দিই কোল্ড লাল চা।
আমি 7:30টার সময় বসবো। ফুলকলি রে, ফুলকলি রে,
করলি রে না, ইয়ে করো,
কি বলি? ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
আর দেখাই যাচ্ছে না, ক্যামেরা ঠিক করে রাখা হয়নি ওইভাবে ওখানে।
ফুলকলি রে, এবার চলো আজকে আজ কি রাত।
আরে কিছুই দেখতে পাচ্ছে না, পাগুলো তো কিছুই দেখতে পাচ্ছে না, কি করছিস? তার চেয়ে বরং নিচে রাখ, ওই আলমারির সঙ্গে ঠিকই রাখ। তুই সারা ওখানে হবে, ওখানে ঠিক হচ্ছে, হয়েছে? হ্যাঁ এই দেখ এবার পেঁচিয়ে দেখ
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি হিরিকি গাইবি গান, আন তবে বীণা
জোরে।
আনতবে বিনা সপ্তম সুরে বাত।
তবে বিনা সপ্তম সুরে তবে তান।
এটা আমার পড়ার ম্যাম শিখিয়েছে,
সবই তোমার পড়ার ম্যামই শিখেছে, তোমার পড়ার ম্যাম আর নাচের ম্যাম একই।
আজকে রাতও শিখিয়েছে।
দুষ্টুমি করছে দেখেছ?
এখন আমি লাল চা খাবো।
মনে হচ্ছে এটা দেওয়া যাবে না, দিলেও কমেন্ট বক্স অফ করে দেবে।
কোনটা?
কি নাচ এটা? পু পু আবার কি নাচ?
দেখবে কত সুন্দর স্লিপু স্লিপু স্লিপু।
এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস কেন বলতো? ছোটই তো ভালো ছিলি।
ছোট হয়ে তোমার কি উপকার করি?
আমি মাংস আনতে যাবো, বাজারে যাবো, আমি এখন মাংস আনতে যাবো, আমার টাকা দে। 4 বছর আগের ভিডিওগুলোই ভালো ছিল। কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস তুই।
আমি বড় হবো না।
না না একটু খাও, এটুকু খাই, দেখো তো কেমন লাগছে লাল চাটা বন্ধুরা।
কয়টুকু?
খাও খাও, ছোট করে ওটুকু কেন ব্যবহার করি। গরম কিন্তু ছাকা লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো করবো না, তাড়াতাড়ি কেন এরকম করে কি করে করে তোর মাকে খাওয়াতাম। তোকেও তো খাইছি কত, ওই দেখ নিচে পড়েছে
ওটা বোধহয় বাবুলসের, ওটা বোধহয় বাবুলসের।
মোট। হ্যাঁ না না বাবু না, বন্ধ কর না, বড় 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 হয়ে যাবে। শুধু সর, এখানেই বসি, উপরে বসে ভালো হচ্ছে না।
ফুলকুলি রে ফুলকুলি রে आज की रात मजा हुस्न का आंखों से
আখসে কেমন? আখসে
आंखों से लीजिए बाकी बड़ी बात ना भी
আখসে চোখের কাছে না নিলে আখসে হয়? চোখের কাছে তো হাতটা নিতে হবে।
এরকম आंखों से बाकी बड़ी बात,
ওয়াহ কি ভারী বাত, ওয়াহ
बाकी बड़ी बात बात की बातों में कीजिए आज की रात ये मजा।
উচ্চারণ করতে পারে না হিন্দি। ঠাকুর জামাই কর, ঠাকুর জামাই
বলি ও ননদি, বলি ও ননদি, বলি ও ননদি, আর টমেটো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
হাড়িতে বসে বসে নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ কর।
কেন তখন যে করলাম ওগুলো দেখবে আজকে কি রান্না হয়েছে বলে।
হ্যাঁ আবার এই সবসময় হাত দিতে আছে, এটো না।
ফুলকলি রে কলি রে, আমি ছাগল, আমি ছাগল।
হ্যাঁ ভগবান কি কথাবার্তা। এই বললি চিবিয়ে খাবি, তাহলে এতক্ষণ আমি কখন করে রাখি রসটা? এখন সময় লাগছে, নষ্ট, সময় নষ্ট হচ্ছে,
দেখো আমাকে ভূতে পা ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে, বাঁচাও আমাকে ভূতে টেনে নিয়ে চলে যাচ্ছে, বাঁচাও বাঁচাও
খালি ফাঁকিবাজি। কালকে তোমাদের এই ভিডিওই দেখতে হবে কিন্তু, কখন থেকে অন করে রেখে দিয়েছে জয়ীর খেলা।
বাঁচাও
কালকের ভিডিওর নাম হবে জয়ীর খেলা, ঠিক আছে?
বাঁচাও বাঁচাও। ভূত আমাকে ফিরিয়ে দিচ্ছে আবার।
ফিরেও দিতে যায় আবার নাকি ভূতে?
হ্যাঁ এই যে ভূত আমাকে ঠেলে ঠেলে ফাটিয়ে দিচ্ছে আবার।
সে তো জানতাম না রে।
এই যে ভূত আমাকে ঠেলে ঠেলে ফাটিয়ে দিচ্ছে, আবার নিয়ে যাচ্ছে, আবার পাঠিয়ে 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 দিচ্ছে।
বাইরে যা গরম, এসি থেকে বেরোনোর উপায় নেই। আমার বাড়িতে তো থাকার উপায় নেই গরমে, আর এদের বাড়িতেও তাই। এদের ঘর ছাড়া বারান্দায় যাওয়ারও উপায় নেই। রান্নাঘরে বারান্দা, রান্নাঘরটা একটু ঠান্ডা আছে।
তোমরা দেখবে আমি কিরকম জিম করতে পারি।
রান্নাঘরটা ঠান্ডা কেন বলতো? এটা কি জিম?
না জিম না দেখ
রান্নাঘরটা একটু ঠান্ডা আছে কেন বলতো? ওই পাশে জানলাটা খুলে দিলে
ফুলকলি
তোর মা কালকে না কবে একটা হেভি জিনিস দেখিয়েছে রান্না করতে করতে।
কি?
ওই সামনে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, সেইটাকে একদম স্ক্রিনের কাছে নিয়ে এসে বড় করে দেখিয়েছে।
মানে জুম করে।
হ্যাঁ, কি ভালো লাগছে, মানে অত দূরে আছে ওরা, মানে এত ভালো ক্যামেরা তোর মায়ের, একদম কাছে নিয়ে এসে দেখিয়েছে। আর একটু
ভূত আবার আমার ঠেলে ঠেলে পাঠাচ্ছে, আবার পরে করছে।
বন্ধ করে দাও শোনা, মনে জয়ী খেলা তো বুঝলাম, কিন্তু বড় হয়ে যাচ্ছে তোমার আমার সন্টুটা আবার।
না, এটা আমার জয়ের খেলা। বড় হলেই তো ভালো, সবসময় ভিডিওটা দেখতে পাবে সবাই।
হ্যাঁ সবাই দেখবে, বলবে কি দিয়েছ শুধু জয়ী খেলা।
তুমি এখন ভিডিও শুরু করলা?
এই আজকে এখন করলি, এখন আজকে দিয়ে দিয়েছি, এটা আবার কালকে যাবে। আজকে যা দেওয়ার দিয়ে দিলাম। তোদের বাড়ি এসে সুন্দর করে নাচ করবে তা না,
এবার বসে বসে আয় তবে সহচরি করে দিই তো। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি না
এই হাতে হাতে ধরে ধরে না এরকম দূর থেকে হাতটা ফেলবি। ম্যাম দেখিস না কেমন ফেলে, তোর এটা কিন্তু কাছে কাছে ফেলা হয়।
ঘিরে ঘিরে গাহিবি গান আয় তবে সহচরি হাতে ধরি
তুমি নিজে ইয়ে করতে যেও না, ভুলে যাবা কিন্তু। কি বললাম বুঝেছো? তুমি নিজে নিজে স্টেপ বানিও না, তাহলে কিন্তু ভুলে যাবা ম্যামেরটা।
ঘিরে ঘিরে গাহিবি গান আন্ত বেবি না আন্ত বেবি না সত্যম সুরে বাতবে আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি না ঘিরে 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 গাহিবি গান আন্ত বেবি না আন্ত বেবি না।
ওরে বাবা রে, ওরে বাবা, তোর গান শিখতে ইচ্ছা করে?
মোটামুটি সত্যন সুরে বা তবে ঢালো ঢালো শস্য ঢালো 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 শস্য ঢালো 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 যোচনা স্বামীর হলো বয়ে যায় ফুলে ফুলে ঢলে ঢলে তুলসী পটিনি
হারমোনিয়াম। ঢালো ঢালো শশ ধরো, ঢালো ঢালো জোছনা, জোছনা বয়ে যায় ফুলে ডলে ডলে, উলসিত তটিনী, উলসিত তটিনী
কি করে মন ফুলে দি মনে মনে প্রাণ।
মনোপ্রাণ।
আমি লাফাতে পারছি না, ওই জায়গাটা লাফাতে মনো
লাফাতে হবে তো ম্যাম, কেমন সুন্দর লাফাই দেখেছিস পুরো।
আর তো বসে বসে লাফাচ্ছি।
তোর ম্যাম ওই আগের দিনে নাচটা করছিল যখন, ম্যামের পা পুরো মানে শূন্য। ম্যাম আমি ক্যামেরায় ধরেছিলাম, ওইটা ভাবছিলাম একটা স্ক্রিনশট দেবো। একদম পুরো শূন্যে দাঁড়িয়ে লাফাচ্ছিল ম্যাম, পা পুরো দুটো পা তুলে দিয়েছিল আর হাত দুটো এরকম করে কিরকম মুদ্রাটা এরকম ছিল।
এই যেরকম মনো
হ্যাঁ একদম এরকম করেছিল।
মনো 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 মনো
এরকম লাফালে লম্বা হয়ে যাবি। নে তাহলে নে, এই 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 দুটো কেন ঝমঝম করে কেন না নে বাবু।
মনো আর নাই তো,
তাহলে রস করে দিলে দেখো তো কত তাড়াতাড়ি হয়ে যায়।
একটুখানি খেলো,
এই এর মধ্যে থেকে চিপলে আরো রস বেরোবে। এই হাত কালো হয়ে যাবে জানিস, নখগুলো কালো হয়ে যাবে, এই বেদানার ইয়েতে কালো হয়ে যায় রস।
রস কালো হয়ে যায়।
মানে হ্যাঁ, এই রসটা যদি খানিকক্ষণ রেখে দাও কালো হয়ে যাবে। তুমি অফ করো, খেয়ে নাও, নিয়ে অফ করে দাও। করে দেবো আমি, অফ করে দিই।
টাটা।
চলো টাটা। চলো এগুলো ধুয়ে রেখে দিই আমি, তুমি পড়তে বসো গিয়ে।
7:30টায়।
7:30 বেজে গেছে, দেখো যাও ঘুরে, তোমাদের ঘরে তো 8টা বেজে গেছে, দেখো মোবাইলে দেখো কটা বাজে। বাবা নিচে বসলেই কষ্ট আমার। বন্ধ করে দাও শোনা।
হ্যাঁ। 4 15 120, 9 15 135, 10 15 150, 15 1 15, 15 2 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120, 9 15 135, 10 15 150, 15 15 1 15, 15 2 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120, 9 15 135, 10 15 150। 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120, 9 15 135, 10 15 150। 15 একে 15 হয়েছে? একটু দাঁড়া, আর একবার করে নি। 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15।
গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, আর আমি ঘুমিয়েছি। দেখো ওইটা খোলা রয়েছে, এসি চালিয়ে আরামসে ঘুমিয়েছি। এখন বাজে 1টা বাজতে 15 মিনিট বাকি। সকাল সকাল, সকাল সকাল বলতে 10টা 10:30 না 10:45টার সময় বেরিয়েছিলাম, কোনো রকমে বাসি কাজ সেরে, তবে বাসন দেওয়া হয়নি, বিছনা তুলে ঘরটা ঝাড় দিয়ে চেঞ্জ করে বেরিয়ে গেছি। কেন জানো, কালকে আমার জয়ী সোনা পড়ে গেছিলো খেলতে খেলতে। আর এই দেখো আসার সময় রাস্তায় আলু পেলাম, ওই যে লোক জল দেয় আমাকে, ওই লোকের কাছ থেকে 1 কিলো আলু আর 4টে টমেটো 20 টাকা। বাপরে বাপ, আমি আর বাজার হাট করবো না, কী জিনিসের দাম এই এক প্যাকেট দুধ। সকালে ঘরে চাও খাইনি, খালি জল আর ওই আমন্ড বাদাম খেয়ে চলে গেছি। এই নিয়ে আসলাম, আর এর মধ্যে মাছের তরকারি আছে। হ্যাঁ দাঁড়াও, সামনে ক্যামেরায় আসি। সামনে ক্যামেরায় আর কি আসবো, যা আমার চেহারার দশা, যা ঘরের অবস্থা, মানে কালকে রাত্রি থেকে আমার মনে শান্তি নেই। নাতনিটা পড়ে গেছে, সেই চোখ বেঁধে লুকোচুরি খেলবে, এই চোখ বেঁধে কানামাছি খেলবে, কানামাছি খেলতে গিয়ে পড়ে গেছে। আর মানে আমি সরে এসেছি, আর পেছন ফিরে দেখি ও পড়ে গেছে। তাড়াতাড়ি করে কোলে নিয়ে মাথায় জল টল দিলাম, মাথার এই পেছনে লেগেছে, পড়ে গেছে ধুপ করে, ওই খাট আর ড্রেসিং আয়নার মাঝখানটা করে পড়ে গেছে, বুঝেছো? খুব জোরে পড়েনি, আস্তে করে বসে, কিন্তু মাথাটা ওই ড্রেসিং আয়নার উপরে পড়েছে আর এই পেছনটায় লেগেছে। এবার সেই সকালবেলা উঠে আবার ওষুধ নিয়ে, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে দিয়ে আসলাম। মনটা একটু ভালো নেই, সকাল থেকে একটু ভিডিও করিনি, এখনো পর্যন্ত চা খাইনি, মানে চা খাইনি বললে ভুল হবে। ওই ইয়ের কাছে গেছিলাম একটু, কালকে বেবির পুজো আছে, ভিত পুজো আছে, বেবি আসবে, ওই ছোটো কাকার কাছে গেছিলাম, ছোটো মার কাছে, ছোটো মা একটু চা দিল, যাই হোক খেয়েছি একবার, মানে একদম না খাইনি বললে তোমরা ভাববে। তো যাই হোক সেই কথা থাক গল্প। এই দুধটা হচ্ছে নিয়ে আসলাম, আর সোমা আমাকে 500 টাকা পাঠিয়েছে চা খাওয়ার জন্য, তো দুধ দিয়েই শুরু করলাম। চা খেতে গেলে তো দুধ লাগবে তাই না? তো সোমার পয়সা দিয়ে, মেয়ে তো আমাকে যা নোট দিয়েছে পচা ধচা একদম চলবে না এরকম নোট দিয়েছে 500 টাকা, মানে প্রত্যেকটা নোট একদম পচা পচা দিয়েছে। ওকে নাকি কে 5000 টাকা দিয়েছে, কার কাছ থেকে টাকা নিয়েছে, মানে অনলাইন পাঠিয়ে দিয়ে টাকা নেয়, ওই সোমনাথের কোনো বন্ধু হবে, সে নাকি 5000 টাকা দিয়েছে ওকে পচা নোট, ও এবার আমাকে 500 টাকা পচা নোট গুছিয়েছে। এখন সেই 500 টাকা যে কী করে খরচ করবো আমি জানি না, এই টুকটুক করে হচ্ছে। তো চলো শুভ দুপুর। গতকালকের খানিক ভিডিও তো দেখলে জয়ী সোনার খেলাধুলা, আর এই সকালে গুড মর্নিং আর তোমাদের বলা হলো না, এই শুভ দুপুর থেকেই শুরু করছি। আর গতকালকের একটা কমেন্ট এসছে যে কাকিমা তুমি গুড মর্নিং এখন না, এখন শুভ দুপুর নাকি। তো গতকালকে দুটো ভিডিও একসাথে করে দিয়েছি, আগের দিনের ভিডিও আর আজ গতকালকের ভিডিও, ওই জন্যই ওরকম হয়েছে বুঝলে। তো চলো এখন চেঞ্জ করবো। মাথা পাতার অবস্থা ভালো না, ওই যে বৃষ্টি হচ্ছিলো বলে রোদে দেওয়া হয়নি জামা কাপড়। এখন রোদ উঠেছে কিন্তু কতক্ষণ থাকবে বুঝতে পারছি না বুঝলে। ঘর দোর মোছা, বাসন ধোয়া সব কাজ পড়ে রয়েছে। এখন আগে চা বানাবো, চাটা খাবো, খেয়ে তারপরে বাসন ধোবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তার ফাঁকে আবার ভাত বসাবো। মাছের তরকারি তো আছেই দেখলে। আর এবেলায় সব মেজে ঘষে পরিষ্কার করতে হবে, কারণ বেবি নিরামিষ খায়, ওবেলায় হয়তো পনির হবে। এই পর্যন্ত আপডেট, ঠিক আছে, টাটা, চলো। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে, তোমাদের সঙ্গে আর চা খাওয়া শেয়ার করিনি বুঝলে। ভিডিওটা এডিট করলাম চা খেতে খেতে, তো মোটামুটি 18-19 মিনিট না ক মিনিট হয়েছে দেখলাম। যাই হোক, এখন গ্যাস পরিষ্কার করে নিয়েছি, পুরো নিরামিষ রান্না হবে ওবেলায়, আর ভাতটাও নিরামিষ করে করবো, ওই জন্য এই যে গ্যাস পুরো মেজে ঘষে বেশিনও মেজে নিয়েছি, এগুলো সব মাজা ঘষা। আর এই দেখো পিঁপড়েকে প্রথমে খেতে দিলাম মশা, তারপরে খেতে দিলাম লাড্ডু। আর এই যে একটু লাড্ডু ছিল, লাড্ডু আর একটা রসগোল্লা ছিল, খেতে খেতে খুব এই ধর কাজ করতে করতে ভীষণ খিদে পেয়েছে, তাই একটু খেয়ে নিচ্ছি টিফিন। আর এই দেখো এখানে জানলা দিয়ে রোদ্দুরের একটু হালকা হালকা তাপ আসছে, মানে রোদ উঠলে বেশি রোদ আসবে, ওই জন্য বাসনগুলো ধুয়ে ধুয়ে এখানে রেখেছি যাতে শুকিয়ে যায়, বুঝেছো। আজকে আর রান্নাঘরে রাখিনি বাসন, এখানে বাসনগুলো রেখেছি। আর এখানে যে তরকারি গরম করে রেখেছি, সব মেজে ঘষে নিলাম। আর এটাকে চার্জে বসালাম। কারেন্ট যাচ্ছে খুব গতকাল থেকে, জানো তো, গতকাল থেকে খুব কারেন্ট যাচ্ছে, ওই জন্য এটাকে চার্জে বসিয়ে দিলাম। আর এখন এটা খেয়ে নেব, নিয়ে এই দেখো ঘর মুছবো। ঘর মোছার জন্য এই যে রেডি করেছি, আর এই অল্প কিছু কাছাকাছি আছে, ঠিক আছে চলো। মিষ্টি রস দিয়ে আর রসগোল্লা, এই যে রসগোল্লা একটু খেয়ে না নিলে আর ভালো লাগছে না। চায়ের সাথে এক মুঠ মুড়ি খেয়েছি হাতে করে নিয়ে, ওই জন্য একটু টিফিন করতে আসলাম, কারণ এখনো ঘর মুছবো, ওগুলো কাচবো, অনেক দেরি হবে, ততক্ষণে আমি মাথা ঘুরে পড়ে যাবো। স্নান করবো, পুজো দিতে দিতে রোজকার মতো ভাত বসিয়ে দেবো, যেমন করি আমি আর কি। বাজারে গেলে সবজি মোটামুটি হয়তো বা জানি না, অনেকদিন যায় না তো, ওই 250 কি 210 টাকা করে পাওয়া যাবে। আর পাড়ার থেকে নিলে 20 টাকা। বাপ রে বাপ, যাতে হাত দিচ্ছি তাই 250 20 টাকা। বাবা, ইচ্ছা ছিল একটু পটল নেবো, একটু শশা নেবো। বাবা হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় 6টা বাজে। অনেকক্ষণ আগেই তোমাদের তো বললাম সব কাজ সারলাম, সেরে উঠেছি, ঠাকুরকে পরিষ্কারও করেছি, ফুলও তুলেছি। এত পেটটা ব্যথা করছিল, এসে স্নান করে উঠে আর কি, এত পেট ব্যথা করছিল, এসে সেই যে শুয়ে পড়েছি আর উঠতে পারছি না, প্রচণ্ড পেটটা ব্যথা করছে, খুব পেট ব্যথা করছে। ভাতও বসাইনি, খাইও নি এখনো, একটু নুন চিনি জল খেতে হবে। প্রচণ্ড পেট ব্যথা করছে, স্নান করে উঠে এসে এখন আর পুজোটা আর দিতে পারলাম না, এত পেট ব্যথা করছে। তো ভিডিওটা শেষ না করলে এখন 6টা বেজে গেছে, তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোডে বসাই। এই দেখো চশমা চশমা ফশমা সব আমার বিছনাতেই থাকে। কত কাজ এখনো, আলমারিটাকে গুছাতে হবে, আলমারির মধ্যে জামা কাপড় সব নষ্ট হয়ে রয়েছে, এটা ওটা টেনে টেনে নিই আর রেখে দিই। উফ, প্রচণ্ড পেট ব্যথা করছে। এইমাত্র বেবি ফোন করেছিল, কাকিমা বাজারের দিকে আসবা নাকি, আসো, আমি এসেছি রানাঘাটে। পায়রাডাঙ্গা গেছিলো, বাজার বন্ধ, পায়রাডাঙ্গায় বাজার পাইনি, মানে ওই আরে বলো না, ঠাকুরমশাই যে লিস্ট দিয়েছে ওই লিস্ট দেখে বাজার বন্ধ করতে পারিনি, তার জন্য আবার রানাঘাটে এসছে। তো বলছে আসবা নাকি, আমি আর কিছু বললাম না, বলছি না তুই কর, আমি আর যাবো না, বুঝেছ। চলো তাহলে ভিডিওটা শেষ করে দিই, যা হয়েছে তাই দেখে নাও, কিচ্ছু নেই ভিডিওটার মধ্যে আজকে, এই পর্যন্তই দিলাম আপডেট। যদি শরীরটা ঠিক লাগে সন্ধ্যাবেলা লাইভে আসবো না হয়, ঠিক আছে। উফ, টাটা, সবাই ভালো থেকো। আস্তে আস্তে উঠে একটু নুন চিনি জল খেতে হবে, পেট ব্যথা করছে প্রচণ্ড।